Good morning বন্ধুরা, দেখুন এখন বাজে প্রায় সাতটা দশ, আর আমি বেরিয়ে পড়লাম এখন দোকান যাবার জন্য। এই যে এইগুলোর মধ্যে মাল আছে দোকানেরই কিছু। তো চলুন আজকে দিকে দোকানে গিয়ে একবারে ডাইরেক্ট দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি এখান থেকে কিন্তু এখন দুধটা তুলে নিলাম। এখানে কিন্তু সকালবেলায় প্রতিদিনই দুধের মানে ইয়েটা বসে হোলসেলগুলো। তো আমি এখান থেকে এখন আড়াই কিলো দুধ তুলে নিয়েছি। তো চলুন দোকানে গিয়ে একবারে ডাইরেক্ট এটাকে গরম করতে দেবো।
এরপর আমি বালতি নিয়ে রোজকার মতন বাজার থেকে জল নিতে এসেছিলাম। দেখুন বাজার কিন্তু মানে অনেকটাই প্রায় ফাঁকা, এখন প্রায় সাড়ে সাতটা বাজে, কারণ শীত কিন্তু খুব বেশি।
বন্ধুরা তো এখন আমার পুজো করা কমপ্লিট। দেখুন দোকানও আমি পুরো সেট আপ করে নিয়েছি এখন। তো এরপরে আমি এখন মানে দুধ ছিলাম আগে থেকেই, কারণ আজকে অনেকটাই দুধ আছে, প্রায় তিন লিটারের কাছাকাছি আজকে দুধ আছে। দুধটাকে আমি আজকে ফুটতে দিয়ে ওখানে আমি আগে পুজোটা করে নিয়েছি। পুজোটা করে নেওয়ার পরে আজকে একটা এই পপকর্ন এনেছিলাম, এই পপকর্নটাকেও এখানে আমি টাঙিয়ে দিলাম। আর এখানে এখন দুধটা হোক, তারপরে আমি চা বানাবো। বন্ধুরা চলো আজকে আমি দেখাই যে আমার দোকানে আমি কি কি সেল করি। তো চলো এক এক করে আমরা এক একটা জিনিসকে আমরা দেখাতে থাকি। প্রথমে শুরু করি বিস্কুট দিয়ে। তো প্রথমে <clears throat> এই যে তোমরা চার চার রকমের বিস্কুট দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে দাম। আর তার মধ্যে এই যে জোড়াটা আছে, এটা হচ্ছে একটা জোড়া বিস্কুট, ভেতরে ক্রিম দেওয়া আছে। এছাড়াও এখানে লম্বা যে বিস্কুটগুলো আছে, এই এই বিস্কুটগুলো পাঁচ টাকা করে দাম। এছাড়া ওপরে যে কেকগুলো দেখতে পাচ্ছ, এগুলো ন টাকা করে। এছাড়াও ম্যাগি আমি বানিয়ে বিক্রি করি, ম্যাগি আমি লুজ বিক্রি করি না। এছাড়াও এখানে দু টাকার বিস্কিট আছে, তাছাড়া পার্লেজি এখানে আছে, আর গুড ডে আছে, মেরি পাঁচ টাকার যে মেরি বিস্কিট সেগুলোও আছে। আর এখানে চকলেটের মধ্যে হ্যাপিডেন্ট, পালস। আর এখানে একটা নতুন সেলিংকে দেখালাম, যেটা আপনাদেরকে নায়রা কোম্পানির একটা বিস্কিট, সরি নায়রা কোম্পানির চকলেটটা, ওটাও রাখি। এছাড়া এখানে তিন টাকার বিস্কিট আছে, আর একটা দু টাকা দামি বিস্কিটও আছে। এছাড়াও আমি এখানে ঝালমুড়ি বানাই, ঝালমুড়ির জন্য এখানে ঝাল সমস্ত সরঞ্জাম রয়েছে। এছাড়াও এখানে যারা বিড়ি সিগারেট যারা কেনেন, তো বিড়ি সিগারেট তাদের জন্য রাখা আছে। এছাড়া দোকানে বিভিন্ন রকমের চিপস, তাছাড়া আপনার মানে শর্টস, ক্যাডবেরি শর্টস যেগুলো থাকে বাচ্চাদের খাবার জন্য, চকলেটস, তো বিভিন্ন রকম জিনিস এখানে থাকে। দশ টাকার নেসক্যাফে আছে, পাঁচ টাকার আমুলের প্যাকেট আছে। এই সমস্ত জিনিস আমরা মানে ইউজ করি বা আমরা বিক্রি করি। এছাড়াও ভেতরে দেখুন, ভেতরেও ওই মানে যেগুলো টাঙানো আছে, আঙ্কেল চিপস, জলজিরা, পাঞ্জাবি তড়কা, বিভিন্ন রকমের লেজ। এছাড়া আছে আপনার একরকম দেখুন রামকৃষ্ণ চিড়ে, এই রামকৃষ্ণ চিড়েটাও কিন্তু আমি সেল করি। আর এখানেতে কুরকুরে আছে, আর এই পাফকর্ন, এই পাফকর্নটা আমি কালকে নিয়ে এলাম, কারণ দু তিনজন চাইছিল, তো আমি তাদেরকে দিতে পারছিলাম না, তাই পাফকর্নটা আমি কালকে নিয়ে এসেছি। এছাড়াও এখানে আছে প্রভুজির বাদাম।
এছাড়াও এখানে কিছু গুটখা রাখতে হয়, কারণ এখানে গুটখার চাহিদাটাও খুব বেশি আছে। তো এখানে দেখুন আমি যে সব জিনিসই মানে যেগুলো চেন কিনে এনেছি সেগুলোরই কিছুটা আমি দোকানের ভেতরে রেখেছি, আর কিছুটা আমি এখানে বাইরেতে আপনার টাঙিয়ে রেখেছি যাতে লোকে দেখতে পায়। এছাড়াও এখানে মশার ধূপও আমি রাখছি, কারণ মশার ধূপের চাহিদা এখানে খুব বেশি। কারণ এখানে কি হয় বলুন তো, মিল এরিয়া, তো এই মিল এরিয়ার জন্য আপনার এই এখানে প্রচুর লরি যাতায়াত, তো লরিতেই অনেকজন ঘুমন, যারা ড্রাইভার হেল্পার আছেন তাদের জন্য এই মশার ধূপগুলো রাখতে হয়, কারণ মশা ধূপের চাহিদা খুব বেশি এখানে। এছাড়াও এখানে পাসপাস আছে। আর তারপরে আমি এখন এখানে তৈরি করছি যেগুলো হচ্ছে এখানে এগ ম্যাগি আছে, ডিমের অমলেট আছে, এই সমস্ত জিনিস আমি এখন তৈরি করি। বাটার টোস্ট, কফি, তাছাড়া এখানে মানে ডিমের পোচও করে দিই। এই সমস্ত জিনিস নিয়ে এখন আপাতত এই জিনিসটাকে আমি শুরু করেছি। এবার পরে পরে ভাবনা আছে যে পরে পরে আমি জিনিসগুলোকে বাড়াবো। হ্যাঁ, আরেকটা যেটা জিনিস কেউ যদি চায় তো তার জন্য আমার এখানেতে জলের বোতল আছে, দশ টাকা দামি জলের বোতল, আর এখানে কুড়ি টাকা দামি জলের বোতলগুলো আমি এখানে রাখি। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে আমি দোকানে কী কী জিনিস সেল করি। হ্যাঁ, এরপরে অনেকজনাকার সকাল দিকে ডিমান্ড হচ্ছে যে ঘুগনি মুড়ি রাখার জন্য, বা এখানে আপনার বাজারের ভেতরে অনেকগুলো চপের দোকান আছে, কিন্তু তারা সঙ্গে চপ বিক্রি করে বা মুড়িও বিক্রি করে। আর তার সঙ্গে এখানে যেটা ডিমান্ড যে এখানেতে আপনাকে কচুরি রাখার জন্য বলছে, কচুরি বা লুচি সকাল দিকে, বা হচ্ছে মুড়ি ঘুগনি রাখার জন্য, কারণ ঘুগনি মুড়িটা কিন্তু এখানে কেউ বিক্রি করে না। বাজারের ভেতরে তিনটে চপের দোকান আছে, তারা চপ মুড়ি বিক্রি করে, বেগনি মুড়ি বিক্রি করে, কিন্তু ঘুগনি মুড়িটা কেউ বিক্রি করে না। তাই এখানে সকাল দিকে ডিমান্ড আছে যে হ্যাঁ একটা ঘুগনি মুড়ির দোকান হোক, বা ঘুগনি মুড়ি যদি পাওয়া যায় ভালো হবে, তো এরকম একটা ডিমান্ড রয়েছে। আর আরেকটা যেটা আছে সন্ধ্যের দিক করে তেলে ভাজা, মানে সন্ধ্যের দিক এখানে তো বাজারের ব্যাপারটা, বাজারে তো সকালে হার্ডলি একটা পর্যন্ত যদি বাজার বসে তো খুব জোর আমি যদি মেনেও নিই যে একটা পর্যন্তই চপ পাওয়া যায়, কিন্তু সন্ধ্যেবেলায় তো পাওয়া যায় না। সন্ধ্যেবেলা পাওয়ার জন্য তাদেরকে প্রায় মানে এক কিলোমিটারের কাছাকাছি তাদেরকে যাতায়াত করতে হয়, মানে একটা চপ নেওয়ার জন্য। তো তাই তারা ডিমান্ড করছে যে হয় সকাল দিকে যদি ঘুগনি মুড়ি রাখা যায়, আর সন্ধেবেলার দিকে যদি তেলে ভাজা রাখা যায়। তো আমি এখন ব্যাপারটা ভাবছি যে হ্যাঁ কীভাবে করবো, কারণ আমারও একা হাত, একা হাতে সব কিছু করা কীভাবে সম্ভব, কারণ এখন নয় আমার নতুন দোকান, তো আমার এখন সমস্ত কিছু চলে যাবে, কিন্তু যখন পরবর্তীকালে কাস্টমার বেস বেশি হবে তখন আমি একা হাতে সব কিছু কীভাবে ম্যানেজ করব। তো এই জিনিসটাকেই আমি এখন ভেবে উঠতে পারছি না যে কীভাবে আমি স্টার্টিং করব। তো আপনাদের মাথায় যদি কোনো রকম কিছু আইডিয়া থেকে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের আমাদের এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য রাধে রাধে।